দেখো দুই গ্রামের মাঝখানে হচ্ছে কালীনগর স্টেশন, তখন ট্রেনটি আসছে। এটি হচ্ছে কালীনগর স্টেশনে ট্রেন ঢুকছে। তো এরই বিস্তারিত বিবরণ আমি ভিডিওর মাধ্যমে করছি, তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, তোমাদের ভালো লাগবে ভিডিওটি।
এই দেখুন কালীনগর স্টেশন, এ খালি স্টেশন, এখানে খালি একটি চায়ের দোকান আছে, দুটি প্ল্যাটফর্ম, খুব সুন্দর স্টেশন। তো ভিডিওটা আপনারা দেখুন, কালীনগর স্টেশন আমি দেখাচ্ছি আপনাদের, খুব ভালো লাগবে ভিডিওটি, ভিডিওটি দেখতে থাকুন।
এই কালীনগর স্টেশনটি দেখছো বন্ধুরা, এই স্টেশনে দুটো প্ল্যাটফর্ম আছে, দুদিকে 1 নম্বর 2 নম্বর দুটি প্ল্যাটফর্ম, ফাঁকা স্টেশন দেখতেই পাচ্ছ। একদম কালীনগর স্টেশনটি তোমাদের প্ল্যাটফর্মে দেখাচ্ছি। দেখো চারিদিকে গাছপালা, তারই মাঝখানে কালীনগর স্টেশনটি। তবে প্ল্যাটফর্ম এগুলো পরিষ্কার আছে। এখানে বলতে গেলে তোমার লোকজন খুব কমই নামে, যে গ্রামের লোকরা যা নামে, বাকি লোকরা এখান দিয়ে যায়। তবে এই স্টেশনটি হাওড়া থেকে ধরে নাও 104 কিলোমিটার দূরত্ব হাওড়া থেকে। তো এটা ইস্টার্ন রেলের একটি শাখা। এখান দিয়ে সমস্ত ট্রেনগুলো যায় কাটোয়া, ব্যান্ডেল, হাওড়া, কাটোয়া লোকাল ট্রেনগুলো এখান দিয়ে চলে। তা তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখো। এখানে কোনো প্ল্যাটফর্মে কোনো স্টল নেই, একটাই মাত্র ছোটো স্টল আছে, তবে সেটি ওপরে লোককে নির্ভর করে। এ দেখো দুবার লোক, একটি ট্রেন এসে দাঁড়িয়েছে, লোকাল ট্রেন। তা দেখো লোক নামছে, গ্রামের লোকেরা নেমে সব যাচ্ছে। তবে স্টেশনটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দেখতে পাবে। দেখো ট্রেনটি চলে গেল, আজকে যার মতো হয়ে গেল। কিন্তু এখানের এটি সুন্দর কালীনগর বলে যে কালী ঠাকুর মন্দির আছে তা নয়, এটা কালীনগর আগেই পাশেই শোনা যায় মন্দির ছিল, সেই নাম অনুসারেই করা হয়। ওপরে একটি স্টেশনের ওপরে ফুট ব্রিজ আছে, দেখতেই পাচ্ছ। আর ফাঁকা, আর কোনো ইয়ে পাবে না, জলের কল আছে, সমস্ত কিছু আছে। দু একটি লোক প্ল্যাটফর্মে বসে থাকে। এই মূলত এখান থেকে অ্যাকচুয়ালি কালীনগর দেখো, এই দেখো স্টলটা দেখাচ্ছি, স্টলটা চায়ের দোকান, স্টলই একটি স্টলই আছে। তারপর মূলত এখান থেকে এই সব জমি জমা আছে, এখান থেকে গ্রামের লোক সকালবেলা সবজি ফবজি নিয়ে ওঠে, আর যারা একটু কলকাতার দিকে যায় তারাই ওঠে। বাকি স্টেশনটি এরকম খালি, কারণ এখান থেকে আবার এদিক থেকে যদি তোমার সামনের দিকে চলো, দেখাচ্ছি চলো।
এই যে এই দিকটা পড়ে যাচ্ছে তোমার স্টেশন পড়ে যাবে নবদ্বীপ। আর তোমার এই যে বাঁ দিকে চলে গেল, এটি হচ্ছে তোমার ব্যান্ডেলের দিকে রাস্তা। তার আগের স্টেশন মানে এই কালীনগরের ওইদিকে চলে গেল সমুদ্রগড়, আর একদিকে নবদ্বীপ। এই দিয়েই এই স্টেশনটি মাঝখানে হচ্ছে কালীনগর স্টেশন। এই চায়ের দোকানদার থেকে চা খায় লোকেরা, একটু একটু খেয়ে যায়। আর এই দেখো স্টেশনের টিকিট ঘর ওপরে, কারণ নিচে ছিল আগে, জল আসতো বলে বন্যার সময়, তো সেই জন্য এটিকে ওপরে করে দেওয়া আছে। বসার কয়েকটি সিট আছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা ফোংরা নেই, ক্লিন আছে। আর প্ল্যাটফর্ম তো আগেই বললাম দুটো প্ল্যাটফর্ম আছে। তবে এখানে কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, সমস্ত লোকাল ট্রেনই এখানে দাঁড়ায়। এই দেখছি একটি ট্রেন এখনই এলো। এই ট্রেনটি তোমার যাবে ব্যান্ডেল থেকে কাটোয়া অর্থাৎ নবদ্বীপের দিকে যাবে। এই ট্রেনটি এখনই এসে দাঁড়ালো। ওই দুই একটি প্যাসেঞ্জার নামলো বা হকাররা যারা আছে তারা নামা উঠলো, আর গ্রামে যারা কাজ করে তারাই নামলো। যাই হোক, ভিডিওটি তোমাদেরকে দেখালাম কালীনগরে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো।